নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবারও একটা নতুন পর্বে Priya's cooking vlog-এ সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বে আমি আপনাদের রেস্টুরেন্টের মতো chicken tikka masala রেসিপিটা রান্না করে দেখাবো। আপনারা এই রেসিপিটা অনেকবারই রেস্টুরেন্টে খেয়েছেন, কিন্তু একবার ঘরোয়া উপকরণ দিয়ে খুব সহজেই এই রেসিপিটা বাড়িতেই কিভাবে বানাবেন সেটাই আমি আপনাদের দেখাবো। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। চলুন, আমি chicken tikka masala বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি তিনশো গ্রাম মতো বোনলেস চিকেন। আর দেখুন চিকেনগুলো আমি কিভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। দেখুন সব চিকেনগুলো কাটা হয়ে গেছে। আমি সমানভাবে চিকেনগুলোকে কেটে নিয়েছি, একদম ছোট করিনি, একদম বড়ও না। এর জন্য আমাদের লাগছে পেঁয়াজ, ক্যাপসিকাম। আমি একইভাবে পেঁয়াজ আর ক্যাপসিকামটাও কেটে নিয়েছি। এদিকে আমি চিকেন ম্যারিনেট করার জন্য তন্দুরি মশলাটা বানিয়ে নেব। এর জন্য আমি এখানে তিন টেবিল চামচের মতো সর্ষের তেল ব্যবহার করছি আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কালারের জন্য ব্যবহার করছি, এতে কোনো ফুড কালার ইউজ করতে হবে না। এরপর রসুনের পেস্ট হাফ টেবিল চামচ, আদা পেস্ট হাফ টেবিল চামচ, হাফ টেবিল চামচের মতো গরম মশলা। এবার আমি দিয়ে দেব জল ঝরানো টক দই দুই টেবিল চামচের মতো। আবারও ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি।
জিরে গুঁড়ো হাফ টেবিল চামচের মতো, আর দিয়ে দেব বিট লবণ হাফ টেবিল চামচের মতো। আপনারা লবণটা কম বেশি করে নেবেন। তো ভালোভাবে ম্যারিনেটটা হয়ে গেছে। এবার আমি বোনলেস চিকেনগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি আর ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে পেঁয়াজ ক্যাপসিকামটাও অ্যাড করে দিচ্ছি। আমি হাফ লেবু ইউজ করছি। দেখুন ম্যারিনেট হয়ে গেছে। আমি এবার এর মধ্যে অল্প ঝালের জন্য হাফ টেবিল চামচের মতো গোলমরিচ ইউজ করছি। এবার ভালো করে মেশানো হয়ে গেলে আমি এটা আধ ঘন্টা মতো ম্যারিনেট করে নেব। দেখুন আধ ঘন্টা পর চলে এসেছি। আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি এগুলো। এরপর আমি তন্দুর করার জন্য একটা স্টিক ব্যবহার করছি। স্টিকের মধ্যে প্রথমে আমি সাজিয়ে নিচ্ছি, চিকেন দিয়ে দিলাম। এরপর আমি ক্যাপসিকাম, পেঁয়াজ, এইভাবে আমি সাজিয়ে নিচ্ছি সবজি আর চিকেনগুলো দিয়ে। তো আমাদের স্টিকটা একদম রেডি দেখুন। এরপর আমি সেঁকে নেব। এর জন্য ব্যবহার করছি গ্যাস। গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। এরপর ভালোভাবে হাই ফ্লেমে আমি সেঁকে নেব। আপনারা যদি গ্যাসের ওভেনে মশলা না করে যদি তন্দুরি খেতে চান, এইভাবে হালকা আঁচে ভালো করে সেঁকে নেবেন। আমি এখানে ফর্টি পারসেন্টের মতো সেঁকে নিচ্ছি। এইভাবে ভালো করে পুড়িয়ে ফেলতে হবে চিকেন আর ক্যাপ সবজিগুলো।
ভালোভাবে সেঁকে নিতে হবে। এরপর আমি উপর থেকে বাটার দিয়ে দিচ্ছি, যাতে আরও ভালোভাবে পোড়ানো যায়। সবটাই আমরা আপনাকে করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো আমাদের হয়ে গেছে। এবার আমি একটা পাত্রের মধ্যে আমি ছুরির সাহায্যে শিক থেকে বের করে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো পুড়িয়ে নেব। এরপর একটা কড়াই বসিয়ে দিলাম, মশলাটার জন্য রেডি করে নেব। এর জন্য লাগছে দুই টেবিল চামচের মতো সর্ষের তেল, আর দিয়ে দেব দুটো থেকে তিনটে শুকনো লঙ্কা। ভাজা হয়ে গেলে শুকনো লঙ্কাটা আমি এর মধ্যে টমেটো অ্যাড করে দিলাম। এরপর এর মধ্যে কাজুও অ্যাড করে দেব, সাত থেকে আটটা কাজু। এবার ভালো করে মশলাটা ভেজে নেব। আর দিয়ে দিচ্ছি দু কুচি রসুন। মশলাটাকে ভেজে নিতে হবে কিছুক্ষণের জন্য।
এরপর আমি এখানে জল দিয়ে দিচ্ছি এক বাটি মতো। এবার আমি মশলাটা ঠান্ডা করতে দেব আর বেটে নেব। এরপর আমি আবারও কড়াই বসিয়ে দিলাম। কড়ার মধ্যে দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো সাদা তেল। গরম হয়ে গেলে তেলটা এর মধ্যে আমি কোচানো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আমি দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। আর ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে এসেছে। এক টেবিল চামচের মতো আদা রসুনের পেস্ট অ্যাড করে দিলাম। এবার ভালো করে আরও ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এরপর সব মশলাগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে বেটে রাখা পেঁয়াজ, টমেটো, কাজু আমি সবটাই অ্যাড করে দিলাম। আরও ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ আমি মশলাটাকে কষিয়ে নেব। তো আমাদের মশলাটা কষানো হয়ে গেছে। এই স্টেজে পুড়ে রাখা চিকেন আর পেঁয়াজ ক্যাপসিকামগুলো অ্যাড করে দিচ্ছি আর ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। যেহেতু আমাদের এখানে ফর্টি পার্সেন্টের মতো চিকেনটা পুড়িয়ে নিয়েছিলাম আর সিক্সটি পার্সেন্ট এইভাবে রান্না করে নিতে হবে। গ্যাসটাকে একদম লোতে রেখে ভালোভাবে কষিয়ে নিয়ে রান্না করে নিতে হবে। দেখুন তেল ছাড়তে শুরু করে দিয়েছে।
একদম রেডি হয়ে এসেছে। আমি সবার শেষে অল্প লবণ অ্যাড করলাম। আপনারা নুনটা কম বেশি করে নেবেন। এবার আমি পাত্রের মধ্যে নামিয়ে দিচ্ছি। এইভাবে অবশ্যই আপনারা বাড়িতে চিকেন টিক্কা মশলাটা রান্না করে দেখবেন, আর কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে like, comment, share and subscribe করে প্লিজ আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। তো ততক্ষণ বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনের জন্য এতটাই। আবারও নতুন কোনো রেসিপির সাথে আপনাদের সাথে দেখা হচ্ছে। আর আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।